আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে নয় অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, ধানের কি অবস্থা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ধানের আমাদের নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। তো আজকে আমরা এই নয় অক্টোবর বৃহস্পতিবার দেখবো আজকে ধানের বাজারটা কি অবস্থা। বর্তমান সময় নাজিরপুর বাজারে ধানের আমদানিটা তুলনামূলক কম দেখতে পাচ্ছি এবং সবসময় দেখতে পাচ্ছি। তো দেখি তারপরে আজকের কি অবস্থা, বাজারের আপডেটটা দিয়ে দিব। শীত হয়তো আরও পনেরো বিশ দিন পর হয়তো ধান চাউলের দামটা বাড়তে পারে, আমার যেটা মনে হয়। কারণ ইন্ডিয়া থেকে যে বা বাংলাদেশে যে এলসি আমদানি হওয়ার কথা সেটা কিন্তু আর এখনও হচ্ছে না। তো এই জন্য যে কোনো সময় দামটা বাড়ার সম্ভাবনা থাকতে পারে, অনেকেই বলছে, সে অনুযায়ী কিন্তু আমি তথ্য দিলাম, বাকিটা আল্লাহ জানে। তো চলুন যাওয়া যাক আজকে ধানের আপডেটটা কিভাবে দিতে পারি আপনাদের। So let's go. চা খাতে খাতে কি ধান কিনতে আসলেন ভাই? হ্যাঁ, মিনিকেটই কমায় না, ষোলোশো পঞ্চাশ।
কি ভাই?
ও, এখানে একটা মিনিকেট ধান আসছে। তো প্রিয় দর্শক, মিনিকেট ধানও কোয়ালিটির উপর নির্ভর করে একটা ধানের বাজার। সেই ক্ষেত্রে কিন্তু আমরা গত হাটেও আমরা চাঁচকৈড় বাজারে অর্থাৎ মঙ্গলবারে দেখিয়েছি আপনাদের সর্বোচ্চ আঠারোশো টাকা বা ষোলোশো সতেরোশো আশি টাকা পর্যন্ত বা সাড়ে সতেরোশো টাকা কমন বাজার, এটা দেখছি। কিন্তু আজকে আমরা নাজিরপুর বাজারে যেটা দেখতে পাচ্ছি কোয়ালিটি হয়তো নর্মাল, যার কারণে কিন্তু এটা সাড়ে ষোলোশো বলতেছে। তো দেখা যাক এখন বেচে কি বেচছে কিনা সেটা একটু দেখবো আমরা। ভাই একবার পানি খাইছে তো বিক্রি হলো ভাই ধান সর্বশেষে ষোলোশো ষাট মিনিকেট ধানটা। প্রিয় দর্শক, এটা আমি আবার বলছি, এটা হচ্ছে রড মিনিকেটের দামের দাম ধানটা বিক্রি হলো। কোয়ালিটির উপর নির্ভর করে ধানের দাম, এটা কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
অষ্টানব্বই।
কি কি দাম বললো? অষ্টানব্বই?
না, এখনো দাম টাম বলেনি।
এখনো দাম বলে নাই। ভাইয়া কেমন আছো?
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছো।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি ধান নিয়ে আসছো নাজিরপুর হাটে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা উনত্রিশ ধান ভাই।
কত বলছে?
উনত্রিশে বাজার একেবারেই কম ভাই, মানে তুলনামূলক একেবারেই কম।
তোমার ধানগুলো একবার তো পরিষ্কার পরিচ্ছন্ন,
হ্যাঁ খুব ভালো ধান, তারপরে বাজার কম, কৃষকের অবস্থা খুব খারাপ।
তা তো দেখতেই পাচ্ছি। কত চোদ্দশো বলছে কিনা?
আমার না না তেরোশো তিরিশ টাকা বলছে।
সাড়ে চোদ্দ, তেরোশো তিরিশ টাকা। এই ব্যবসায়িক দেখেন তো লজা নাকি। আমার ছোটো ভাইয়ের ধান লিয়েছি নাজিরপুর হাটে।
ভালো ধান। আজকে তাই হলো।
বিশ টাকা করা যাবে।
আর এটা মিনিকেট নাকি? এই রে অবস্থা। তো এটা মোটা মিনিকেট তাই না? কি বেটা পানির দাম বাইরে গেছে, হয়ে গেছে। এবার সব জিনিস তো কমবে আর বাড়বে, এটাই নিয়ম, তাই না? দামে পানির দাম বাড়ায় দেন। আল্লাহ। দর্শক, যেহেতু ধান আমদানি কম সে কারণেই তথ্য এতটুকুই আজকের। তো আমার জানা মতে ধান যে কোনো সময় বা চাউলের দাম যে কোনো সময় বাড়তে পারে। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।